হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা ভাবলাম কি ভিডিও বানাবো, ছোট ছোট তো ভিডিও দিই, বড় ভিডিও অল্প দিই। ভাবলাম কি ভিডিও বানাবো, আজকে আমাদের রাত্রে তো বিরিয়ানি হবে, তাহলে বিরিয়ানির ভিডিওটাই দেওয়া যাক বলে এই যে বিরিয়ানি হচ্ছিল, আমি একটু একটু ভিডিও করে রেখেছিলাম, সেইগুলোকে এডিট করে ছেড়েছি। হাজব্যান্ড করেছে বিরিয়ানি, তোমাদের দাদা ভাই অসাধারণ বিরিয়ানি করেছে, খেতে তো খুব টেস্টি হয়েছে। এই যে দেখো কড়াতে মাংসটা রান্না করছে, খুব সুন্দর রান্না করে মাংস, দেখেই তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর। দেখতে যদি এত সুন্দর হয় তাহলে খেতে কত সুন্দর হবে। মাংসটা কষেছে প্রায় 1 ঘন্টার মতন কষেছে, তাহলে 1 ঘন্টা যদি কষে মাংসটা খেতে কেমন হবে বলো? তোমরাই বলো কেমন হবে, কমেন্ট করে অবশ্যই বলবে। খারাপ তো হবে না, ভালো হয়েছে। পাশে কিন্তু দেখো চুলার পাশে ঘিটাকে গলতে দিয়েছি বিরিয়ানিতে দেওয়ার জন্য, ওইটাখানে ঘি লেগে বেশি। মাংস কষা হয়েই এসে প্রায়, আলুগুলো দিয়ে দিল। বিরিয়ানির মধ্যে আলুগুলো দিলে তো সেদ্ধ হবে না, আমরা সেদ্ধ করে ভাজিনি তো আজ এবারেরটা, ওই জন্য মাংসতেই দিয়ে দিল। দিয়ে আর একটু চাপা দিয়ে হয়তো এখন রাখবে, তারপরে একটু জলও দেবে, ওই জন্য বললো তাহলে আলুগুলো এতেই দিয়ে দাও। এই যে জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলো, আবার এই যে ঢাকা খুলে দেখছে আলুগুলো সেদ্ধ হয়েছে না। জলও মরে গেল, মাংস থেকে তেলও বেরিয়ে গেল। বিরিয়ানির জন্য তুলে রাখা হচ্ছে। বাবা তো বিরিয়ানি খায় না, পছন্দ করে না, ওই জন্য আমাদের তুলে নিচ্ছি। বাবার একটু মাংসতে আবার জল দিয়ে, বাবা তো ভাত খাবে, ওই জন্য একটু ঝোল ঝোল করতে হবে। আর এই দেখো এখানে বাবার এটা ঝোল ঝোল হচ্ছে, আর এখানে তোমাদের দাদাভাই হাঁড়িতে ঘি দিয়ে একটু হাঁড়িটা একটু ইয়ে করে নিল, চারিদিকে দিয়ে ঘি, তারপরে যে শসাগুলো তলায় দিয়ে দিল যে না পুড়ে যেন না যায়, সেই জন্য দিয়েছে। ভাতগুলো যেন কিছু না হয়, ওই যে শসাগুলো যদি হয় হবে, অল্প আঁচেই থাকবে। আর এই যে বিরিয়ানিটা এখন সাজাচ্ছে, আমি খালি বসে বসে ভিডিও করেছি, সব তোমাদের দাদা ভাইরাই করেছে।
বাইরে তো করে, তাই জন্য কিছু বলে দিতে হয়নি, নিজের মনের মতো নিজে গুছিয়ে করেছে। আমি খালি বসে বসে ভিডিও করে গেছি, কেমন করছে আমি খালি দেখছি কিভাবে কি দিচ্ছে। আমি কিচ্ছু বলিনি, আমরা আলাদা করি, তোমাদের দাদাভাই সোজা সাপটা মেরে দিয়েছে। যা আবার এই রঙটা দিল, বিরিয়ানির রং দিয়ে এই যে ঘিটা দিয়ে দিচ্ছে। অল্পই দিয়েছিলাম, আমি বলছি পুরোটাই দিয়ে দাও, বলতে এই যে পুরোটাই ঘি দিয়ে দিয়েছে। ঘি না দিলে ভালো লাগবে না। আবার ওই যে দেখো ভাত মাঝখানটা একটুখানি গর্ত করে নিল, যেন ওইসব গোলাপ জল, মিঠা আতর, কেওড়া জল যেন দিতে পারে, যে মাঝেই দিচ্ছে।
কোথায় থাকবো?
এটা হলো মনে হচ্ছে কেওড়া জল দিচ্ছে, গোলাপ জল এইটা দিয়ে দিল, এক ছিপি করে দিচ্ছে সব। বেরেস্তা, বেরেস্তা ঘি দিয়ে ভেজেছে, বেশি কড়া করেনি, একটু কাঁচা কাঁচা আছে বলে দেখো ভিজে ভিজে টাইপের লাগছে, যদি ভালো করে ভাজতো। আবার ঘি লেগে আছে বলে একটু ভাত তুলে আবার মাখিয়ে দিয়ে দিল। এবার হালকা আঁচে 20 মিনিটের জন্য বসিয়ে রাখতে হবে। আবার হয়েও গেল, দেখো বন্ধ করে দিলাম, ঢাকাটা খুলে দেখছি একটু ভাপ, তোমরা দেখতে পাবে হয়তো ভাপটা বেরোলো, অসাধারণ গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর সেন্ট। এবার আমি সবার থালাও দিয়েছি, এই যে পাশে স্যালাড আছে, আমি এবার পাতে থালাতে দিচ্ছি একে একে করে। দেখো আমরা যজন খাই তজন থালা নিয়ে বসে পড়েছি। আমার দেখো থালাতে দেওয়া হয়ে গেছে, দেখতে কেমন লাগছে একবার কমেন্ট করে তোমরা প্লিজ জানিও। খুব সুন্দর। আজ বাবাই এক পাশে মাংস ঝোল আর ভাত খাচ্ছে, আর আমাদের বিরিয়ানি, শসা, স্যালাড সব আমরা নিয়ে বসে পড়েছি। দেখতে তো খুব সুন্দর লাগছে, এখন খেতে কেমন হবে জানি না। যে জিনিস দেখতেও সুন্দর হয় সেই জিনিস খেতেও খুব সুন্দর হয়। আমিও মাংসটা দেখিয়ে দিলাম একবার তোমাদেরকে, খেয়েও দেখছি। ঝালটা বলছি খুব সুন্দর হয়েছে, দেখিয়ে দিলাম খেয়ে খুব সুন্দর হয়েছে। এখানেই ভিডিওটা শেষ করছি, আবার অন্য ভিডিওয়ে আসবো।